রিমেলে কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। একদিকে রিমেলের তাণ্ডব আর তার মাঝেই লোডশেডিংয়ের সুযোগ নিয়ে বাড়িতে চোর ঢুকে নগদ 45,000 টাকা ও 9 গ্রাম সোনার গহনা নিয়ে চম্পট দিল চোর। ঘটনাটি ঘটেছে জগৎবল্লভপুর চাঁদুল গ্রামে। জানা গিয়েছে, রিমেলের রাতে একাধিক জায়গায় বিদ্যুতের খুঁটি উল্টে যাওয়ার কারণে লোডশেডিং ছিল, আর তারই সুযোগ কাজে লাগায় চোর। জগৎবল্লভপুর চাঁদুল ঘোষপাড়া শ্রীমন্ত পাড়ুইয়ের বাড়িতে চোর ঢুকে নগদ 45,000 টাকার 9 গ্রাম সোনার গহনা চুরি করে নিয়ে যায়।
না, বলে দাও। তুমি আমি জানি না তো, আমি জানি না।
ওগুলো ওইখানে ওটাকে পড়ে আছে, তাই তো?
পড়ে আছে যেগুলো।
আস্তে আস্তে আস্তে।
গেটের ওখানে তালা ফালা ভেঙেছে সব।
এই তো গুঁড়ো করে মনে হয় রাস্তা থেকে কেটেছে গুঁড়ো।
পাতাটা তোলো না,
পাতাটা তুলো, এই তো গুঁড়ো।
কোনো সবুজ রাখেনি, নিয়ে তালাটা ওই জন্য নিয়ে চলে গেছে।
ওটা ভেঙে
কি আছে?
এই দেখ, দেখছিস, এই দেখ ভাই, গুঁড়ো সব।
ওই তো ওইগুলো বলেছে।
ওই তো গুঁড়ো সব জল পড়েছে বলে তো, জলে জমে আছে বলে কিছু বোঝা যাচ্ছে না।
লাল হয়ে গেছে, জল পড়েছে, লাল হয়ে গেছে, এই কালো হয়ে গেছে, জং হয়ে গেছে। এই তো এখানে
সব ওই তো গুঁড়ো পড়েছে, এসে তো দেখছি জল জমেছে, ঝাপটা দিয়েছে তো, তালা কেটেছে,
তালা কেটেছে, ব্লেড দিয়ে কেটেছে।
টানসাতে কেটেছে, তো গুঁড়ো পড়েছে।
কেটেছে তালা,
জল হয়েছে বলে ঝাপটা লেগেছে তাই গেছে, নাহলে সব থাকে।
ঝাপটা লেগে জলও জমেছিল দাদা, এসে দেখছি তো। হ্যাঁ,
এটা একদম হাত দেও না। এই কাওয়াতে করে ধরলে কি এটা হাতে ছাপ পাওয়া যাবে না?
ওই ফাঁকতালটা ভালো সুযোগ কাজে লাগিয়ে দিয়েছে।
আলমারি খোলা ছিল তো।
না, ওই
আলমারি এরকম আছে, সব ঘেঁটে ঘুটে সব যতটা বার করে লোকার পেয়ে গেছে।
তার মানে এই যে এইখানে জিনিস ছিল এর ভেতরে, এইসব মানে জিনিসগুলো তো বার করে নিয়েছে, লকারকে খুলে দিয়েছে।
লকার ফকার কি সব বার করে নিয়েছে। লকারটা খোলা, লকারটা খুলো, লকারটা খুলো।
খোলা না তালাটা কোনো
1 ভরি 1.5 ভরি মতো সোনা ছিল।
আজকে।
40-50 হাজার ছিল।
সোনার জিনিস ছিল তো অনেকগুলো,
হুম,
আবার বকছে।
সবুজের আংটি ছিল, রূপোর চেন ছিল তিনটে বলছে, তারপরে কোমরের মল বালা।
কালারটা বুঝতে পারবে বলে নিয়ে চলে গেছে। কি বেলাটে কাটা এ কাটা, কোনো সবুজ রাখেনি।
আর তার ভাই আসে না সারাদিন, ভাই এলে দেখে যে কলকাতা সুযোগটাই কাজে লাগিয়ে দিচ্ছে ঝড় জলে।
আর করতে পারবে কত লোকের টাকা সব মানুষ দিতে পারবে। ওদের সোনার জিনিসগুলো
কারখানাগুলো তো দিয়ে চলে গেছে, এবার বাইরের লোকে চুরি করে যেতে পারে, সেটা সম্ভব না।
এগুলো নিয়ে থাকে, এগুলো সব সোমবারে দেয়, এবারে সোমবারে দেয় নাই তো, এবারে সোমবারে সবাই।
ধরো ভাড়া লোকের একজন ভালো তারপর
পায়নি। এরপরে জিনিস করে
হ্যাঁ
তাকে মা শনিবারে ডাক কাছে রাখবে যে আসো বল দেখে দাও, বলে আমি
রেখে।
করে নিয়ে একদিন জল যাবে
ঠিক
দেখো কোনো রকম দেখেছে বাবা, আমাদের কতদিন করে গিয়ে থাকি, এটা ওটা জানি না,
হ্যালো, এই এই এই, হ্যালো,
ওই কপাটে মাপাটে কিচ্ছুতে হাত দিন, সব পালিয়ে আয়।
হ্যাঁ,
পাখাটা অফ করে দিলাম, ভিডিও করছি,
বেরিয়ে যাবে না। কাপড়ও মনে হয় কটা গেছে বলতে পারে।
আর কি করে করবে?
পালিয়ে চলো।
আমার শুধু একটা জিনিস আমি খালি দেখে বলছি,
ভাঙ না দরজা খোলা থাক, আমি তো থাকবি।
পাখাটা অফ করো।
কিছু হাত দেওনি, যার যেমন আছে।
আমার মা কেন
আমি দুটো ব্যাগ গুছিয়েছিলাম, সেই ব্যাগগুলো আর আমার করে।
আবার এরকম কেন?
হয়েছে?
ওই তো আমরা ছিলাম না, আমার মা মারা গেছে, আমরা সেই কাজের জন্য সেখানে ছিলাম, মায়ের কাজ করার জন্য। ওই তো এসে দেখছি যে কিছুই নেই, আমার টাকা পয়সা সোনা দানা সবই তো নিয়ে চলে গেছে।
কত টাকা ছিল?
45,000 টাকা আর 9 গ্রাম সোনা ছিল।
মায়ের সোনার চুড়ি।
মানে
তো দেখা যাচ্ছে তালা তো কেটেছে, আমাদের তো সবই থাকে, এবার তালা কেটেছে। আমরা এত বছর যাই, কোনোদিন এরকম হয় না। আমরা যেখানে যাই, আমার ভাইয়ের ঘরও ফাঁকা থাকতো, ওরা তো থাকে না, দিল্লি থাকে, ওদের ঘরের জিনিসপাতি এতদিন পড়েছিল, হয় না। এবার আমরা ঠাই পুজো আচ্ছা সবই চলে যাই, কিন্তু এবারে কিভাবে এরকম করবে বুঝতে পারলাম না। মায়ের কাছে গিয়ে এসে দেখছি এরকম অবস্থা, তা কি করে কি জানি, হতেও পারে যে কেউ নেই, সেটাই ফাঁকা সুযোগ পেয়েছে, কি কারণে হয়েছে সেটা তো আমরা জানছি না।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছে কি আমি তো জানি না, বাড়ির লোক জানিয়েছে কি আমি তো শেষে আসলাম বোনের বাড়ি থেকে, ওরা তো আগে এসেই দেখছে, এসে দেখছে তালা কাটা, আলমারি ভাঙা, দেখেই তো হয়ে গেছে। ফোন করছে, তখন তো আমরা আসছি।
আপনার নামটা?
সুজাতা পাড়ুই।
কি হয়েছে এখানে?
ঘরে কালকে রাত্রে ছিলাম না, চুরি হয়ে গেছে। এসে দেখছি তালা কাটা, তালা নেই, আলমারি ভেঙে সব টাকা জিনিস নিয়ে চলে গেছে।
কি কি চুরি হয়েছে?
8 গ্রাম 9 গ্রাম সোনা ছিল আর 40,000 টাকার মতো ছিল।
কি ভেঙে নিয়ে গেছে?
আলমারি, স্টিল আলমারি ভেঙেছে, শোকেস আলমারি ভেঙেছে, দুটো তালা কেটেছে, তালার কোনো চিহ্ন নেই।
কি দিয়ে?
হ্যাঁ, হচ্ছে করাত দিয়ে তালা কেটেছে, স্ট্যান্ড ক্যান্সার।
আলমারিগুলো ভেঙেছে?
আলমারিগুলো ভেঙেছে।
কত টাকা ক্যাশ ছিল?
ওই 45-এর মতো, 45,000।
আর সোনা দানা?
সোনা দানা 9 গ্রামের মতো ছিল।
কটা বাড়িতে চুরি হয়েছে?
একটা ঘরে চুরি হয়েছে, একটা ঘর ফাঁকা, সেটা তো কেটে ভেঙেছে, তালা কেটেছে।
তালা কেটেছে? আপনারা কি পুলিশকে জানিয়েছেন?
এখনো জানাইনি, জানাবো। এমনি পুলিশের লোককে জানিয়েছি, আমাদের এখানে কাজ করে, এবার এখন জানানি হয়নি, থানায় পরে জানাচ্ছি।
জানাবেন। আপনার নামটা?
সীমন্ত পাড়ি।
এই বাপি, বালতি বালতি। বাপি।
যাই গো।